রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকের লাইভটি হচ্ছে একজন খামারির জন্য একবার আনন্দের একটা বৃষ্টি। কারণ হচ্ছে আপনারা দেখতেছেন দীর্ঘদিন যাবৎ যে তাপ প্রবাহ চলছে, যে তাপদাহ, তাপদাহের মধ্যে অনেক খামারির ব্রয়লার খামার অথবা লেয়ার খামারি মুরগির মানে বললেই চলা যায় এক কথায় যে অনেকটাই ভয়ঙ্কর রূপ হয়েছিল খামারটা। মানে সকলের খামারই কম বেশ যে তাপদাহ চলছে এই চলছিল, তো তারই মধ্যে দিয়ে সকলের খামারেই বেশ কিছু মুরগি মনে আক্রান্ত হয়েছে। তাছাড়া হচ্ছে বড় ধরনের লোকসান লোকসান ক্ষতির মুখে পড়েছেন অনেক খামারিরা। তো সেক্ষেত্রে আমি বলবো যে আলহামদুলিল্লাহ এখন যে বৃষ্টি, সে বৃষ্টি মূলত একজন খামারির জন্য আনন্দের। কারণ সেটা হচ্ছে খামারির মুরগি যদি আপনার একটু বড় থাকে অথবা ছোট থাকে, যদি মানে আপনার বৃষ্টি হয়, যদি অধিক আকারে বন্যা, যদি যেটাকে বলা হয় অনেক বাতাস এবং সেক্ষেত্রে হচ্ছে অনেক বৃষ্টি, যেটাতে যে এর আগের বছর হয়েছিল দুই হাজার তেইশ চব্বিশ সালে, এবং যেটা হচ্ছে দুই হাজার বাইশ সালে এবং চব্বিশ সালে হয়েছিল, সেটা হচ্ছে বাইশ সালে বাইশের বন্যা পানিতে পানিতে সিলেট অঞ্চল অনেক প্লাবিত হয়েছিল। এবং চব্বিশে আইসা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছিলেন যে ফেনী অঞ্চলে অনেক খামারে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো সেই দিক যদি বিবেচনা করি, সেগুলোর দিক থেকে এখনকার যে বৃষ্টি, এগুলো আলহামদুলিল্লাহ রহমত স্বরূপ বললে চলা যায়। কারণ হচ্ছে এখন বৃষ্টি আপনারা যদি দেখেন যে এ দেখেন আপনার খামার বা অথবা আমার খামার, সকলের খামারের চারোদিক দিয়ে পানি আছে। কারণ এই পানিটা হচ্ছে এরকম একটা সুযোগ সুবিধার কারণে উঠে, যখন এই পানিটা হয় যদি আপনার অন্য সাইডের খামারও বা জীবাণু থাকে অথবা ভাইরাস, তো মানে কেউ দেখে না, যদি আপনার জীবাণুনাশক স্প্রে করেন অথবা ভাইরাসের যেই ওষুধ দেন, দেওয়ার ক্ষেত্রেও দেখা গেছে অনেক সময় ভাইরাসের উপলব্ধি বেশি হয়। তো সেক্ষেত্রে আপনার যদি এরকম পানি বৃষ্টি হয়, এই চালের থেকে পানি পড়তেছে, দেখা গেছে যে কিছুদিন আগে আমাদের খামারের চালে অনেক ধুলা জমে গেছিলো। আমরা কীভাবে বুঝছি, আমরা যখন খামারের জন্নাগুলা ঠিক করার জন্য উঠছিলাম, তো সেক্ষেত্রে দেখেছিলাম যে টিনে অনেক ধুলা। তো সেই ধুলাটা হচ্ছে একটা জীবাণু আকারে পরি মানে জীবাণু আকারে দাঁড়িয়ে যায় এক সময়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখন যে বৃষ্টিটা এক হচ্ছে মানে চালের পানি থেকে পড়ছে, চাল থেকে এ পানিতে চালের পানিটা ধুয়ে যেতেছে এবং জীবাণু ধ্বংস হচ্ছে। এবং তার পাশাপাশি হচ্ছে এই খামারের চারিদিকে যে পানি, এই পানির কারণ হচ্ছে আপনার খামারে এবং আমার খামারে সকলের খামারেই জীবাণুটা অনেকটাই মারা যাচ্ছে, অথবা জীবাণুটার যেই শক্তিশালী রূপটা সেটা অবশ্যই দমন হচ্ছে। এবং মেডিসিন দিয়ে কোনোদিন আপনি যতই জীবাণু ইয়া ওষুধ দেন, মেডিসিন দিয়ে দমন করতে পারবেন না। সেটা হচ্ছে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের বৃষ্টি আপনার জীবাণু ধ্বংস করা হচ্ছে, পানিতে যখন পানিগুলো গড়িয়ে চলে যাবে তখন জীবাণুটা এই পানির সাথে নিমিষে মিশে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা দেখবেন অনেকটা ভালো হয়, তো জীবাণু চলে যায় এক। দ্বিতীয় হচ্ছে আপনার কিছুদিন আগে আমরা অনেক দেখছি যে অনেকে মানে ফেসবুকে অথবা ইউটিউবে অনেকে দিছেন, অনেক মুরগি অনেক স্ট্রোক করে মারা গেছে, বিশেষ করে যেটা হিট স্ট্রোক বলা হয়। তো সেক্ষেত্রে দেখেন আমাদের খামারে দেখেন হিট স্ট্রোকের জন্য হাইড্রেট যদি আমরা যে ছোট বাচ্চা মাত্র হচ্ছে আপনাদের ওদের বয়স হচ্ছে আজকে চব্বিশ দিন, চব্বিশ দিনে আমরা ছোটো বাচ্চারা হাইড্রেট মানে এক এক করে দিতে হচ্ছে, সেটা হচ্ছে সকাল এবং দুপুরে। এরকম ছোটো বাচ্চারে হাইড্রেট দেওয়াটা কিন্তু আসলে ভালো দিক, কিন্তু খারাপ দিক না হাইড্রেট দেওয়াটা। তো সেক্ষেত্রে হচ্ছে তারপরেও এরকম ছোটো বাচ্চারা হাইড্রেট দিতে হচ্ছে স্ট্রোকের থেকে বাঁচার জন্য বা বাচ্চার দুর্বলতা কাটাইয়ে ওঠার জন্য। যদি আমরা হাইড্রেটে না দিতাম তাহলে বাচ্চা অধিক হারে দুর্বল হয়ে যেত, তো সেই জন্য আমরা হাইড্রেট ব্যবহার করতাম। তো সেক্ষেত্রে হচ্ছে মানে ব্রয়লার খামারে যারা আছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো এই বৃষ্টি। এই বৃষ্টি হলে আপনার মুরগির গ্রোথের জন্য আপনারা যে কোনো ক্যালসিয়াম অথবা ভিটামিন, মাল্টিভিটামিন ইউজ করতে পারবেন, খামারে মুরগিকে দিতে পারবেন। তাছাড়া হচ্ছে যারা লেয়ার মুরগি ডিমের জন্য পালন করেন তারাও এরকম বৃষ্টির সময় কৃমির ডোজ, তার পাশাপাশি হচ্ছে যারা ভিটামিন অনেকদিন দেন না, ক্যালসিয়াম দেন না, তারা এই সময় দিতে পারবেন। কারণ হচ্ছে এই সময়টা হচ্ছে উপযুক্ত সময়। যেমন আপনার মুরগিকে আপনি ক্যালসিয়াম দেন অনেকদিন যাবত, তো এই সময়টা আপনি ক্যালসিয়াম দিয়ে দিলেন, ঠান্ডা আছে, আবহাওয়াটা এরকম ঠান্ডা দেখেন চারিদিকে অনেক ঠান্ডা, এরকম ঠান্ডাতে যদি আপনারা দিয়ে দেন তো সেক্ষেত্রে হচ্ছে আপনার মুরগিগুলো সুস্থ থাকলো এবং ক্যালসিয়াম পাইলো এবং ভিটামিন যদি পায় মুরগিগুলো আপনার রিকভারি হয়ে গেল। কারণ গরমে মুরগিগুলো যখন হাঁপিয়ে যায় তখন হচ্ছে ওরা দুর্বল হয়ে যায়। আপনারা যতই আপনার ভিটামিন সি দেই, হাইড্রেট দেই, যতগুলো এগুলো দেই, এগুলোতে যে পরিবেশের কারণে যদি কোনো মুরগি সুস্থ না না থাকে, মেডিসিন দিয়ে কোনো মুরগিকে আপনি ভালো পরিপূর্ণভাবে সুস্থতা রাখতে পারবেন না কোনোদিনও না। তো সেদিকটা অবশ্য অবশ্যই চিন্তা ভাবনা করবেন। আর তার পাশাপাশি যেটা হচ্ছে আপনার এখন বর্তমান যারা ব্রয়লার মুরগি পালন করতেছেন তারা হচ্ছে মূলত আপনার ব্রয়লার মুরগিকে আপনারা এই সময়টাতে সেটা হচ্ছে যে যারা ভ্যাকসিনেশন কমপ্লিট বিশ দিন হয়ে গেছে তারা হচ্ছে গ্রোথ ফার্স্ট অথবা গ্রোথের জন্য যে ওষুধগুলা দেওয়া দরকার সেটা দিতে পারবেন। তাছাড়া হচ্ছে আপনার ন্যাসোল এডি থ্রি এডি থ্রি দিতে পারবেন, ইউজ করতে পারবেন। দেখবেন যে মুরগি পা মোটা মোটা হয়ে অবশ্যই গ্রোথ ভালো হবে ইনশাল্লাহ। এবং যারা লেয়ার মুরগি ডিমের জন্য পালন করেন, পালন করতেছেন ডিমের জন্য লেয়ার মুরগি, তারা হচ্ছে দয়া করে লেয়ার মুরগিকে এই সময়টায় এই সময়টা হচ্ছে বায়োসিলি খাবারের সাথে এক লিটারে এক গ্রাম করে মিক্স করে দিবেন। তার এই পাশাপাশি হচ্ছে আপনারা যেটা দিতে পারেন সেটা হচ্ছে অর্থ কেয়ার বা ইমিউনো কেয়ার, এগুলো দিতে পারেন। এবং যারা কৃমি ডোজ অনেকদিন ধরে করার নাই তারা এই সময়টাতেই কৃমি ডোজ করে নেবেন। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা। যারা ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন নিয়মিত নিয়মিত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেল তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলো মানে চেষ্টা করবেন যে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দেওয়ার জন্য। হয়তো দেখেছে একজন উদ্যোক্তা দেখে দেখে আরেকজন মানুষ উদ্যোক্তা হবে ইনশাল্লাহ। এবং দিন শেষে আমরা সকলেই সকলের জন্য দোয়া করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন বারাকা দান করেন এবং আমাদের মুরগিগুলোর জন্য সকলে দোয়া করবেন এবং আমাদেরও শরীর স্বাস্থ্যের জন্য সকলের কাছে দোয়া কামনা করি।
এবং সেক্ষেত্রে পাশাপাশি হচ্ছে সকলের মুরগি খামার অথবা সকলের মনের আশা আকাঙ্ক্ষা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দেয়, সেজন্য সকলের জন্য দোয়া রইল। এবং আমাদের এই একটি খামার, এটি হচ্ছে আমাদের দুই হাজারের যে প্ল্যান এখন হচ্ছে আমাদের এটাতে মানে দুই হাজার দুইশো পিস লেয়ার মুরগি বাচ্চা আছে। আজকে হচ্ছে চব্বিশ দিন বয়স, আপনি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ওই যে আমাদের খামার ওই পর্যন্ত থেকে এ পর্যন্ত প্রায় একশো ফিট লম্বা এবং উনিশ ফিট চওড়াতে। এবং আমাদের আরেকটা খামার হচ্ছে বেশ কিছু দূরে না, বেশি হালকা কিছু দূরে আমাদের। আপনারা অবশ্যই যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দিন ভিডিওটি, এবং আপনারা থাকেন সাথে থাকেন। হ্যাঁ দেখেন আমাদের চারপাশের আবহাওয়া অনেকটাই অনুকূলের মধ্যেই আছে এবং ঠান্ডা। আমরা হচ্ছে আমাদের খামারগুলো মূলত হচ্ছে দুটোটা খামারই বাগানের সাইডে, তো সেজন্য হচ্ছে আমরা ভালো একটা সাপোর্ট পাই। সেই সাপোর্ট হচ্ছে কিভাবে আমরা মানে যত গরম হোক আমরা অনেকটাই মানে ওই আমাদের ওই খামারের টিনের চালে মনে হয় যে রৌদ্র এক ফিট বা এক ফিট স্কোয়ারও রৌদ্র পড়ে না, কারণ ওটাতে দুই পাশ থেকেই অনেক বড় বড় গাছ, তো ওই জন্য পড়ে না, জন্য এটা ঠিক আছে আলহামদুলিল্লাহ। এটা তো ভালো পজিশনই আছে, সমস্যা নাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটাতে ওটা থেকে এটাতে ওইদিকে যাওয়া নিষিদ্ধ, কারণ হচ্ছে আমি আমাদের ওই খামারে একজন আর আমাদের এই খামারে আমি একজন, তো দুজন দুজনের সাথে সাক্ষাৎ হয়, কিন্তু হচ্ছে একজন আরেকটাতে যাওয়া নিষিদ্ধ, কারণ হচ্ছে সেক্ষেত্রে বায়ো সিকিউরিটি আছে, যত ভাইরাসের যেই আপনার কি বলে ভাইরাসের কারণে। যদি ওটাতে বড় মুরগি ডিমে রানিং, আজকে হচ্ছে ওইটাতে মুরগি বয়স হচ্ছে চৌষট্টি সপ্তাহ। অবশ্য আপনার দোয়া করুন আলহামদুলিল্লাহ এখনও নাইনটি পার্সেন্ট প্রোডাকশন আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন ভিডিওটি এ পর্যন্ত, এবং সকলে দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা যারা এখন দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সালাম মোবারক। এবং যারা পরবর্তী দেখবেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।